দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। এইদিক তাকান, এইদিক তাকান, এইদিক তাকান, সুন্দর বাচ্চা। আরে এদিক তাকান। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বলতে চারটা গরু নিয়ে প্যাকেজের
আচ্ছা, চারটা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, চারটি গরু নিয়ে একটি প্যাকেজ,
শাহীওয়াল বাচ্চা অরিজিনাল, চারটা বকনা বাচ্চা।
চারটায় বকনা বাচ্চা, চারটায় বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা এখন আতাউর ভাই আমাদের গরুগুলো দেখান।
2 মিনিট 2000, 2 মিনিট 2000। জি ভাই, অরিজিনাল শাহীওয়াল বাচ্চা একবার।
অরিজিনাল শাহীওয়ালের বকনা বাচ্চা, অরিজিনাল শাহীওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা,
বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স 4 মাস প্লাস, 5 মাস।
5 মাস।
হ্যাঁ, 5 মাস শিওর, 5 মাসের কোনো মাইন নেই।
5 মাস শিওর, 5 মাসে শিওর।
হ্যাঁ শিওর, হ্যাঁ 5 মাস।
আচ্ছা একটু খোলেন, খোলেন, ওখান থেকে খোলেন গরুটা। বেশ সুন্দর বাচ্চা, দেখান একটু এদিকে দেখান। এই যে একটু হাঁটান, একটু হাঁটান। এই যে যাতে মানে সেরা, যাতে মানে সেরা, যাতে মানে সেরা, কোয়ালিটি ফুল, কালারফুল।
যাতে মানে সেরা একবারে সেরা।
ও অসাধারণ বাচ্চা, শাহীওয়ালের
গলার রশি ছেড়ে দিলে সেরকম দেখা যাবে, রশি ছেড়ে দিলে দেখলে, হ্যাঁ রশি এসে দিলে এরকম দেখা যাবে।
ডলার রশি ছেড়ে দিলে সেরকম দেখা যাবে। আচ্ছা রশি আছে সেরকম, একটু গলা ঝোলটা ইয়া হচ্ছে না, দুলতেছে না, তারপর আমরা একটু দুলে দুলে দেখাই।
হ্যাঁ,
এই যে বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে সংগ্রহ করছে আতর বাচ্চা। বাঁধেন, এটা বাঁধেন। এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার শাহীওয়ালের বকনা, এক নাম্বার। আচ্ছা দুই নাম্বারটা দেখি। এই যে সেরা মানের বাচ্চা, কোয়ালিটি। এটাতে একটু নাভি কম,
এটা নাভি কম আছে কিন্তু ফিটনেসটা ভালো আছে, গঠনটা ভাই ভালো আছে।
ফিটনেস হাইটে ভালো, লম্বার দিক দিয়ে ভালো, চওড়ার দিক দিয়ে ভালো, বেশ সুন্দর। আচ্ছা এদিকে এদিকে নিয়ে আসেন, হাঁটান একটু।
খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই,
সম্পূর্ণ ওকে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই। বাচ্চা একে মাশাল্লাহ। তলাগুলা ঠিক আছে ভাই?
তোরা ঠিক আছে।
তলা 100 100, 100 100 তলা।
হ্যাঁ
জরায়ুগুলা ঠিক আছে না? সব ওকে, সব ওকে আছে, সব দেখে শুনে ক্রয় করছেন।
সব ঠিক আছে, সব ঠিক আছে, সব দেখে শুনে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা এটা বাঁধেন।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো
ও এটার জন্য জানাইলাম, মানে আজকে
কালেকশন করছেন আতাউর ভাই, আমরা সেই গরুগুলোর বর্ণনা আপনাদের দিচ্ছি।
এই যে এখানে একটা, এটা মিডিয়াম ছোট বাচ্চা, যাতে মানে একবার মাথা কি আমার মতো মাথা,
এই যে যাতে মানে ব্রাহ্মার মতো মাথা, ব্রাহ্মার মতো মাথা, যাতে মানে একেবারে সুন্দর কালারফুল। চারিদিকে এদিকে নিয়ে আসেন একটু, যাতে মানে বেশ সুন্দর কালারফুল।
সুন্দর বাচ্চা,
নাভিটা দেখি একটু, এই যে নাভিটা অস্থির নাভি, বেশ সুন্দর অস্থির নাভি, যাতে মানে সুন্দর।
চিহ্ন,
আচ্ছা, হ্যাঁ,
কোনো টেনশন নেই ইনশাল্লাহ, কোনো টেনশন নেই। খাওয়া দাওয়া
কোনো টেনশন নাই খাওয়া দাওয়ার, খাওয়ার রুচি আছে সে না?
খাওয়া।
এই যে খাওয়ার রুচি আছে সেই
মাথাটা দেখেন ব্রাহ্মণের মতো মাথা,
ব্রাহ্মার মাথা, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা বাঁধেন, এটা বাঁধেন। তলা ঠিক আছে না?
গলা সব।
সব ওকে আছে, সব ওকে আছে। আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই।
এই যে একটা
এই যে আরেকটা, খাওয়ার রুচি সেই সেই রুচি,
কিছু লাগাই দিলে মানে যা লাগাই দিলে মানে তাই।
যা লাগে দিবেন তাই খাবে।
হ্যাঁ,
আচ্ছা, যা লেগে দিবেন তাই খাবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল বকনা বাচ্চা, রং চং একেবারে কালারফুল।
তাই ভালো বাচ্চা, রং চং
গরুগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। তো আতাউর ভাই বাঁধেন একটু, বাঁধেন। তো যাতে মানে তো বাচ্চা অনেক সুন্দর আতাউর ভাই, সব দিক।
সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট। মিডিয়াম লোক, মধ্যবিত্ত লোক দেখলে এই চারটে গরু নিয়ে কিছু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মধ্যবিত্তের জন্য এই চারটা কালেকশন করছেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন আতাউর ভাই,
আরে এলা ফটো দিতে পারে।
আতাউর ভাই বলেন এখন দর্শকদের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কত বাজেটটা রেখেছেন আপনি আজকে?
বাজেট 32.5 করে রাখছি। হ্যাঁ, 32.5 করে।
32.5 করে। আচ্ছা, কোনো অপশন আছে কি চা পানি খাওয়ার?
অপশন আছে, কিছু আছে, অপশন আছে, এক কথার মাধ্যমে এটা হবে, কিছু অপশন আলোচনা সাপেক্ষে হবে,
হ্যাঁ, আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
কিছু হবে।
আচ্ছা, রেখেছেন একটু অপশন আর কি।
হ্যাঁ, একটু অপশন আছে।
আচ্ছা আচ্ছা, সুযোগ আছে একটু।
হ্যাঁ আছে, সুযোগ আছে।
আচ্ছা, তো তো আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
অবশ্যই পাবে।
আর যদি এগুলো বিক্রি হয়ে যায়
বিক্রি হয়ে গেলে নেক্সট টাইমে আবার কালেকশন করে দেবো।
নেক্সট টাইমে আবার কালেকশন দেওয়া যাবে।
আবার যদি কেউ আসে তাকে কালেকশন করে দেবো বাজারে নিয়ে।
আচ্ছা, বাজারে নিয়ে কালেকশন করে দিবেন। আচ্ছা, যাই হোক, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, তাহলে হৃদয়ে যদি তাদের লেগে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। খাওয়া দাওয়া দেখেন, ভালো করে দেখান এখনো সব কিছু ওকে, কোনো দিক দিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা, খাওয়া দাওয়া সেই রুচি কোনো দিক দিয়ে কোনো কমতি নেই। আচ্ছা, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো একটু দিয়ে দেন মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ
01717150069 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সব সময় 24 ঘন্টা অলওয়েজ।
আচ্ছা, অলওয়েজ। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্তই।
অনেক জায়গায় অনেক লোক ষাঁড় বাচ্চা নিয়ে যায়, কিন্তু ওই বাইরের লোক যেগুলো আসে ষাঁড় বাচ্চা নিয়ে যায়, এগুলো যদি বকনা বাচ্চা নিয়ে যায় তো মানে আমাদের এদিকে এসে ওদিকে থেকে গরু কিনে এদিকে নিয়ে আসা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো তো উৎপাদন হয়, ওগুলো তো উৎপাদন হয়, ওগুলো মাংস খেয়ে শেষ করে দেয়, শেষ করে দেয়।
মাংস দিয়ে শেষ করে দেয়।
এগুলোর উৎপাদন বাচ্চা দিবে।
আচ্ছা, উৎপাদন হবে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।